ভিডিওতে আরো দেখা যায় রান্নাঘরের ভেতর একটি গোপন দরজা রয়েছে, যে দরজা
পরবর্তীতে অনেকক্ষণ সেখানে বসে থাকার পর ব্যাংক কর্মকর্তাদের জিজ্ঞেস করলে তারা বুঝতে পারেন চোরের হাতেই খোয়া গেছে নূরজাহানের শেষ সম্বল। বিষয়টি বুঝতে পেরে ব্যাংকের ভেতর
ফুফু কিভাবে তার আপন ভাস্তির সংসার ভেঙে দিল এবং ভাস্তির জামাইয়ের সাথে সম্পর্ক তৈরি করে ভাস্তিকে প্রতিশোধ নেওয়ার জন্য ফুফু যে কাজটি করেছে, ঠিক একই কাজ করেছে ভাতিজি তার ফুপুর অর্থাৎ ফুপুর সাথে সম্পর্ক তৈরি করে সেই একই জবাব দিয়েছে ফুফুকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা হয়তো অনেক কিছুই বুঝতে পারবেন, কারণ এই ঘটনাগুলো যে কোনো ফ্যামিলিতেই ঘটতে পারে আর বর্তমান এটা চলতেছে। প্রিয় দর্শক, ছোটখাটো যে কোনো একটা বিষয় নিয়ে এই ধরনের ঘটনা ঘটে, বিশেষ করে মহিলাদের মধ্যে। প্রিয় দর্শক, যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে আপন বড় ভাইয়ের মেয়ে, আপন বড় ভাইয়ের মেয়ে ভাস্তি হয়, সেই ভাতিজির সংসারে আগুন লাগাইলো তারই ফুফু। প্রিয় দর্শক, কথাগুলো শুনতে হয়তো আপনাদের কাছে খারাপ লাগতেছে, কিন্তু এটাই সত্য কথা। ঘটনাটি খুলে বলি, একটু ধৈর্য সহকারে কথাগুলো শুনুন। এই যে ফুফু, উনি কিন্তু প্রবাসে থাকে, অর্থাৎ বিদেশে থাকে। দীর্ঘদিন ধরে বিদেশে থাকার পরে বাংলাদেশে এসেছে, কিন্তু বিদেশে থাকা অবস্থায় ফুফোর সাথে ভাস্তি নিয়মিত যোগাযোগ করত এবং কথা বলতো। আসলে তাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না, তারা শুধু ভাস্তি এবং ফুফো এই সম্পর্কটাই ছিল, পবিত্র সম্পর্কটা ছিল। প্রিয় দর্শক, ফুফু অর্থাৎ তার ভাস্তি তার ফুফু সন্দেহ করে কিভাবে ভাস্তির যে সাবেক স্ত্রী সে সংসার ছিল, স্বামীকে জোরপূর্বক বিভিন্ন ধরনের কথাবার্তার মাধ্যমে তার থেকে ছিনিয়ে নিয়ে তার সংসারটাকে ভেঙে দিছে। ঠিক কিছুদিন পরে একই কাজ করেছে ভাতিজি, কারণ তার ফুফু সে বিদেশে থাকতো, আর সে বিদেশে থাকা অবস্থায় তার সাথে নিয়মিত কথাবার্তা বলতো, হাই হ্যালো করতো এবং সবকিছু জিজ্ঞাসা করতো, কিন্তু তাদের মধ্যে কোনো খারাপ কোনো উদ্দেশ্য ছিল না। যখনই ফুফু তার স্বামীকে এভাবে যেহেতু ফুফুর স্বামী বিদেশে, সে তো ফুফু একা, তার যে ভাস্তির যে হাজবেন্ড ছিল, স্বামী ছিল, সেই স্বামীর সাথে বিভিন্ন ধরনের সম্পর্ক তৈরি করে তাকে এক প্রকারে ছিনিয়ে নিছে, অর্থাৎ তাদের সম্পর্কটা পরকীয়ায় জড়িত হয়েছে। এই জ্বালাটি সহ্য না করতে পারে ভাতিজি কি করছে, বিদেশে থাকা ফুফুর সাথে নতুন করে সম্পর্ক তৈরি করে প্রেমের অভিনয় করতে করতে লাস্টে অবৈধ সম্পর্ক তৈরি করে এক প্রকারে যখন জানাজানি হয়েছে এবং ফুফু যখন বিদেশ থেকে আসার সময় হয়েছে, ঠিক একটি হোটেল রুমে যেয়ে যে ঘটনাটি ঘটেছিল, এখন আপনারা সেই ভিডিও ক্লিপটা দেখেন। দর্শক, ভিডিওটি দেখার জন্য ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আপনার নাম কি? আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন?
আমার ছেলে
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ,
বাসা কোথায়?
আদিনা, নাম আদিনা, রাত্রি না, আদিনা। আমি বলে দিই।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আপনার বাসা কোথায়?
নিখিল পাড়া, নিখিল পাড়া।
আপনার আব্বার নাম কি?
আব্দুল্লাহ শেখ।
আব্দুল
আব্দুল্লাহ শেখ।
আপনি এখানে কি জন্য এসেছিলেন?
আব্দুল্লাহ শেখ।
বিদায় জানাতে।
কাকে বিদায় জানাতে আসছিলেন?
ওনাকে বিয়ে করছিলাম আমি।
কাকে বিয়ে করছিলেন?
ওনাকে।
ওনার নাম কি? আপনি আঙ্গুল হাত সরান। ওনার নাম কি?
রন্টু আলম।
অন্তু আলম।
উনি কি আপনার ফুফা হয়?
কতদিন আগে বিয়ে করছেন?
10 বছর আগে।
আপনার আপন ফুফাকে বিয়ে হ্যাঁ, 10 বছর আগে।
10 বছর আগে। হ্যাঁ, হ্যাঁ। আমার সংসারও তাহলে ফুফু কয় বছর আগে বিয়ে করছে এবার জিজ্ঞেস করেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফুফু কত বছর আগে বিয়ে করছে? সংসারও বিয়ে করে 15 বছর বিয়ে করে। 4 বছর সংসার করছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
হ্যাঁ, ওকে বলছিলাম।